আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতি এখন প্রচণ্ড রকমের অসন্তোষ দেখা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধানের সাথে জামায়াত মিটিং করেছে, গতকালকে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল এবং আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী সংবাদপত্র যারা আছে সাংবাদিক কর্মীদের সাথে ব্রিফিং করেছে। কুকি চিন মায়ানমার সীমান্তে নানা রকমের ইউনিফর্ম পাওয়া গেছে। সুতরাং বাংলাদেশ চারদিক থেকে বাংলাদেশের নানা রকমের অসন্তোষ দেখা দিচ্ছে। বন্দরের যারা শ্রমিক ছিল তারা আন্দোলন করছে, এদিকে সচিবালয়ের সরকারি কর্মচারীরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, বিএনপি আন্দোলন করছে, ওইদিকে আমাদের সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন আন্দোলন করছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি চারদিকে কিন্তু আন্দোলন হচ্ছে। আবার এদিকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পদত্যাগে নানা রকমের তালবাহানা করছে। তার পদত্যাগটাই উত্তম ছিল এই অবস্থায়, কেননা যেখানে প্রেসিডেন্টের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে, সেনাপ্রধানের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে তার দূরত্ব তৈরি হয়েছে, সমাজের যে কাজটা তার করার কথা ছিল, বিচার করার কথা ছিল, সংস্কার করার কথা ছিল, নির্বাচনের দিকে যাওয়ার কথা ছিল, একটা রোডম্যাপ দেওয়ার কথা ছিল, সেই কাজগুলো না করে তিনি গত 10 মাস নষ্ট করেছেন নিজেদের সম্পদ অর্জন করার জন্যে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সব কিছুই আমাদের ইতিহাসে পুনরাবৃত্তি হচ্ছে। ইতিহাসে আমরা এই জিনিসগুলো দেখে আসছি। ১/১১ সরকারের ক্ষেত্রে আমরা এই কাজগুলো দেখেছি, ঠিক আছে। প্রচণ্ড প্রতাপশালী সরকার ছিল, হুঙ্কার দিচ্ছিল নানা রকমের, পরবর্তীতে যেটা হয়েছিল তাদেরকে লেজ ফুটিয়ে দেশ ছাড়া করতে হয়েছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিন দুজনে কিন্তু এখন আমাদের বাংলাদেশের বাইরে, বাংলাদেশে আর তারা আসতে পারে না। তাহলে মঈন ইউ আহমেদ ছিল সেনাপ্রধান, হাসিনা মানে খালেদা সরকারের আমলে প্রতিষ্ঠিত, তাকে বানানো হয়েছিল। সুতরাং তিনি খালেদার সাথে বিট্রে করেছেন, এটাও গল্প। আবার এরশাদকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনাপ্রধান বানিয়েছিলেন, সেও বিএনপির সাথে বিট্রে করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি রাজনীতি জিনিসটা বা দেশের যে চক্রান্তগুলো, এগুলো সব হচ্ছে গিয়ে বিট্রেয়াল, কে কার সাথে কেমন করে বিট্রে করছে, কে কত বড় মীরজাফর। সুতরাং দেশের সাথে বেইমানি করছে, বেইমানি করবে, এরকম প্রজন্ম সব সময় চলে আসবে। কিন্তু তার মধ্যে দু একজনকে ভালো হিসাবে বাংলাদেশের সমাজ হয়তো বা পেয়েছিল, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পেয়েছিল। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে গত 10 মাসের যে শাসন ব্যবস্থা, সেখানে আমরা দেখতে পাই প্রচণ্ড রকমের হতাশার পারফরমেন্স তিনি দেখিয়েছেন। তিনি কোথাও কোনো ফ্রন্টে তিনি ভালো কিছু করতে পারেননি। এনবিআর এ সচিব ঝামেলা দেখা দিয়েছে, সচিবালয়ে ঝামেলা দেখা দিয়েছে, চট্টগ্রাম বন্দরে ঝামেলা দেখা দিয়েছে, কারণ তিনি স্টেক হোল্ডারদের সাথে অথবা শক্তিমান নেতৃত্ব দেখাতে পারছেন না। তিনি গত মানে প্রথম দিন থেকে তার অনেক শক্তিশালী ভূমিকা রাখা দরকার ছিল নেতৃত্বের মধ্যে, তিনি সেই কাজটাই করতে পারেননি। তিনি দেশের মধ্য থেকে যোগ্যদেরকে না নিয়ে তিনি নিয়ে আসছেন বিদেশিদের কাছ থেকে যোগ্য লোকদেরকে নিয়ে আসছেন। দেশে যারা বিদেশি ডিগ্রি আছে তাদের মধ্যেও তিনি যোগ্যতা দেখেন না, এত বাজে অবস্থা। তিনি নূরজাহান বেগমের মধ্যে যোগ্যতা দেখেন, তিনি ফরিদা আক্তারের মধ্যে যোগ্যতা দেখেন, লামিয়া আক্তারের মধ্যে যোগ্যতা দেখেন, তিনি মোস্তফা সরোয়ার ফারুকের মধ্যে যোগ্যতা দেখেন, তিনি ছুড়ু বুড়োর মধ্যে যোগ্যতা দেখেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি অযোগ্যতা এখন ইউনূস সরকারকে ঘিরে ধরেছে। এখন যাই কিছু হবে সেটা ইউনূস সরকারের ব্যর্থতার জন্য হবে, অন্য কাউকে কিন্তু দায়ী করা যাবে না। কেননা বাংলাদেশে 80% 90% মানুষ তাকে সাপোর্ট দিয়েছিল জুলাই অভ্যুত্থানে, কিন্তু এখন তার সে সাপোর্ট তো 2%ও নয়, 5% তো দূরের কথা। কেন আওয়ামী লীগ তো নাই, বিএনপি তার পিছন থেকে সাপোর্ট তুলে নিয়েছে। সাধারণ জনগণ গত 10 মাসে কিছুই পায়নি, যা যা কিছু। সুতরাং তার পিছনে এখন 1% 2% সাপোর্ট নেই। হাসনাত আবদুল্লাহ অনেক বড় বড় চিৎকার দিচ্ছে, যেমন জনদুর্ভোগ এবং ফ্যাসিবাদ দীর্ঘায়িত করায় ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত সচিবালয়ের কুসম্পর্কে সচেতন থাকুন, বাংলাদেশের জনগণ সবকিছু পর্যবেক্ষণ করছে, সুতরাং সাবধান। এর পরিপ্রেক্ষিতে জুলকারনাইন স্যার একটা কথা বলেছেন, জুলাই আন্দোলনে যখন তুঙ্গে তখন তুমি ক্যান্টনমেন্টের ডিজিএফআই তত্ত্বাবধানে ছিলে, এটার কাহিনী কি সেটা আগে বলো। সুতরাং আমরা জানি যারা এখন শীর্ষ নেতৃত্ব তারা তো ডিজিএফআই এর হাতে ছিল, তারা তো আমাদের যে হারুন ছিল, ডিবির হারুন তাদের অধীনে ছিল। সুতরাং আমরা দেখতে পাই তারা আন্দোলন ক্ষান্তিও দিয়েছিল। সুতরাং যারা এখন ক্ষমতায় আছে তারা হচ্ছে আরেক মীরজাফর, যারা এখন বড় বড় লেকচার ঝাড়তেছে তারা হচ্ছে সেই মীরজাফরের, মানে আমরা তো জানি মীরজাফর নিয়ে সার্জিসের বক্তৃতাটা আমরা জানি, মীরজাফর খুব কাছেই থাকে, এরা হচ্ছে কি মীরজাফর। এরা এখন এই সরকারেরও, এরা দুদিন পরে যখন ইউনূস সরকার থাকবে না তখন এরা আবার রং চেঞ্জ করে ফেলবে। এরা হচ্ছে কি চূড়ান্ত রকমের গিরগির, চূড়ান্ত রকমের মীরজাফর। বাংলাদেশ সমাজটাই মীরজাফরদের, মোহনলালদের, মোহনলালরা কি হয়, মোহনলালরা হচ্ছে সবসময় ত্যাগী হয়, তারা জীবন দিয়ে দেয় দেশের জন্য। কিন্তু এই মীরজাফররা সবসময় রং চেঞ্জ করে কি হয়, উপরে উঠতে থাকে। সরকারে যারা আছে খুব বড় একটা অংশ এই মীরজাফর। মোহনলাল এখানে একজনকেও পাবেন না, মোহনলাল এখানে একজনকেও পাবেন না। মোহনলাল বর্তমান সরকারের একজনও নাই, সবকটাই মীরজাফর। ভালো থাকবেন।